ভাটপাড়া পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাচারি রোড সংলগ্ন সাহু সমাজ এলাকায় সকালবেলা নর্দমা থেকে উদ্ধার হলো এক বৃদ্ধের দেহ। আজ শনিবার সকালে ড্রেন সাফাইয়ের কাজ করতে এসে মৃতদেহ দেখতে পায় পৌরসভার সাফাই কর্মীরা। এরপরেই খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে ভাটপাড়া থানার পুলিশ।
সকালবেলা আজকে আমাদের 11 নম্বর ওয়ার্ডের স্টাফরা যখন ড্রেনে সাফ করতে আসে মেস্তাররা, তখন ওখানকার ম্যানহোলটা খুলে যখন ও সাফ করতে যাচ্ছে, দেখে পা দেখা যাচ্ছে একটা। তখন আমাকে ফোন করলো আমাদের স্টাফ, এখানকার স্থানীয় লোক। আমি এসে দেখলাম দুটো পা দেখা যাচ্ছে শুধু। তারপরে আমি থানাকে জানিয়েছি, থানায় এসেছে, বডি রিকভার হয়েছে। বডি কোনো রকম অবস্থা নেই কি কার বডি এখন শনাক্ত হয়নি, ওকে জানাজানি কার বডি আছে। আবার তদন্ত বিষয় আছে, পুলিশ তদন্ত করে দেখবে কার বডি, কার বাড়ির লোক, কোথাকার বাড়ি। এখন জাস্ট বডি তোলা হয়েছে, দেখা যাক কার বডি আছে, কি এর মধ্যে পিছনে কি আছে না আছে।
কি মনে হচ্ছে দাদা?
আমার মনে হয় কোনো রকম পড়ে গেছে, কোনো রকম সময় মতন পড়ে গেছে ড্রেনে কোথাও, সে ওখানে ও মৃত্যু হয়ে গেছে। আর সময় পড়ে গেল, রাত্রিবেলা কেউ দেখতে পারেনি, এ হতে পারে। এমন কোনো দেখে বডিটা মনে হয়নি কি কোনো রকম আঘাত ঘটনা ঘটেছে, কোনো মার্ডার করে ফেলেছে।
আশঙ্কা করছে যে এলাকারই বডি?
হ্যাঁ, এলাকায় বডি হবে, কারণ ওটা বয়স্ক লোকের মনে হয় বডিটা। আমার মনে হয় কি কোনো সময় রাত্রি ফাত্রি ওরা ড্রেনে পড়ে গেছে, কেউ দেখতে পারেনি, আর ও উঠতে পারেনি উনি।
আপনার নাম?
তরুণ কুমার শাহ, ওয়ার্ড নম্বর 11 কাউন্সিলর।
देखा गया था। अभी हम लोग तो हठात सुबह में डोम आया सुपर साफ करने के लिए, तब पता चला है कि एक बॉडी पड़ा गिरा हुआ है। उसका बाद पुलिस को इन्फॉर्म किया गया, पुलिस आया, पुलिस आकर वही रिकवर किया।
কি মনে হচ্ছে এরকম ভাবে?
ये तो हम फेस से समझ में आ रहा है, मगर हम कंफर्म नहीं बोल पा रहा है। यहाँ पर शीशी बोतल बेचता रहा, उसी का लड़का है, अब्दुल्ला का भाई है। कोना मन्नू के कचौड़ी को दुकान पर आज से 20 बरस पहले शीशी बोतल बेचता रहा, तब से हम उसको जानते हैं। वो पागल था। हमारा अनुभव लग रहा है, अनुभव है कि उसी का फेस है।
रात में गिर गया।
कब गिरा ये नहीं जानते, बॉडी अभी देखे तब ऐसा परिस्थिति है। हाँ? नहीं, नहीं, हम अनुभव किया अपने आप को, हम किसी को बताने, हम अनुभव कर रहे हैं, कंफर्म नहीं है। हमको लग रहा है शीशी बोतल बेच रहा था उसी।
ভাটপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য রবি কুমার সিং এর রিপোর্ট।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।